আরকানিয়া রাজ্য এক স্বপ্নের ভূমি। হাজার বছর ধরে এখানে আলো আর শান্তি রাজত্ব করেছে। আকাশে সূর্যোদয় মানেই ছিল নতুন দিনের আশীর্বাদ, নদীর কলতান মানেই জীবনের ছন্দ, আর পাহাড়ের চূড়ায় ভেসে আসা বাতাস মানেই ছিল মুক্তির গান। রাজধানী লুমেনশায়ার যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক জীবন্ত চিত্রকর্ম। দূর থেকে তাকালে সোনালি ধানের ক্ষেত, সবুজ বনভূমি আর ঝকঝকে নীল নদী মিলে শহরটিকে পরীর গল্পের মতো লাগত। প্রতিটি সকাল শুরু হতো বাজারের কোলাহল দিয়ে। কৃষকেরা আনত টাটকা শাকসবজি, মৎস্যজীবীরা আনত নদীর মাছ, আর কারিগরেরা বিক্রি করত রঙিন হাতের কাজ। শিশুরা স্কুলে যাওয়ার পথে গান গাইত, আর মন্দিরের ঘণ্টাধ্বনি শহরটিকে ভরে তুলত পবিত্র আবহে। রাজপ্রাসাদ দূর থেকে আলো ছড়াত। সেখানে বসবাস করতেন রাজা অলডেরিক ও রানী মেলোরা, যারা তাদের ন্যায়পরায়ণ শাসন ও জনদরদি স্বভাবের জন্য সমগ্র রাজ্যে খ্যাত। কিন্তু শান্তির আড়ালে নীরবে জমছিল এক অদৃশ্য অশুভ শক্তি। আকাশের তারা ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করল। একসময় যে চাঁদ সাদা আলোয় নদী ও শহরকে আলোকিত করত, সেটি যেন ধোঁয়াটে অন্ধকারে ঢেকে যাচ্ছে। মানুষ প্রথমে ভেবেছিল এ কেবল প্রাকৃতিক ঘটনা, কিন্তু শীঘ্রই বুঝল এর পেছনে আছে কোনো গভীর রহস্য। লুমেনশায়ারের পুরনো মন্দির ছিল শহরের সবচেয়ে প্রাচীন স্থাপনা। বলা হয় হাজার বছর আগে এখানেই আলো আর অন্ধকারের প্রথম যুদ্ধ হয়েছিল। সেই মন্দিরের ভেতরে বহুদিন ধরে তালাবদ্ধ ছিল এক গোপন কক্ষ। হঠাৎ সেই কক্ষ থেকে আসতে লাগল অদ্ভুত শব্দ, যেন কেউ অচেনা ভাষায় মন্ত্র পড়ছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সেই শব্দ আরও ভয়ঙ্কর হয়ে উঠল। মন্দিরের পাহারাদাররা প্রথমে সাহস করে ভেতরে ঢোকার চেষ্টা করল, কিন্তু দরজার ফাঁক দিয়ে বেরিয়ে এলো আগুনের ঝলকানি। মুহূর্তেই দরজাটি ভেঙে পড়ল, আর ভেতর থেকে উঠে এলো এক বিশাল আগ্নিশিখা। আগুন যেন আকাশ ছুঁতে চাইছিল। শিখার ভেতর থেকে বেরিয়ে আসতে লাগল কালো ছায়া, প্রথমে কুয়াশার মতো, পরে ধীরে ধীরে রূপ নিল ভয়ঙ্কর অমানবিক যোদ্ধাদের। তাদের দেহ যেন ধোঁয়ার তৈরি, কিন্তু চোখ দুটো জ্বলছিল আগুনের মতো লাল। হাতে কালো ধাতুর তৈরি ধারালো তরবারি। প্রতিটি যোদ্ধার হাঁক ডাক শহর কাঁপিয়ে তুলছিল। তারা ছিল ছায়ার যোদ্ধা, অন্ধকারের সৈন্য, যাদের অস্তিত্ব ছিল মানুষের দুঃস্বপ্নের মতো। আর তাদের নেতৃত্বে এগিয়ে এলো কাইরন, ভয়ঙ্কর কালো জাদুকর। তার লম্বা কালো পোশাক বাতাসে উড়ছিল, কাঁধে ঝুলছিল অদ্ভুত চিহ্ন আঁকা একখানি গ্রন্থ। মুখে এক ভয়ঙ্কর হাসি, চোখে জ্বলছিল রক্তিম আগুন। তার হাতে ধরা ছিল একটা কালো দণ্ড, যার মাথায় আটকানো ছিল রক্তজবা রঙের রত্ন। কায়রন উচ্চস্বরে ঘোষণা করল, আজ থেকে আরকানিয়া আর আলোয় ভরা রাজ্য নয়, আজ থেকে এটি হবে অন্ধকারের রাজ্য। তোমাদের শান্তি, তোমাদের স্বপ্ন সব আমি ধ্বংস করব। আলোকে আমি ছাই করে দেব।
তার কণ্ঠস্বর যেন বজ্রপাতের মতো আকাশে প্রতিধ্বনিত হল। মুহূর্তেই শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মানুষ দৌড়াতে লাগল চারিদিকে, শিশুদের কোল থেকে মায়েরা আঁকড়ে ধরল, বৃদ্ধরা প্রার্থনা শুরু করল। রাজ্যের সৈন্যরা ছুটে এলো যুদ্ধের ময়দানে, কিন্তু তারা শীঘ্রই বুঝল এ যুদ্ধ সহজ নয়। সৈন্যরা যতই তরবারি চালায়, ছায়ার যোদ্ধারা ততই শক্তিশালী হয়ে উঠতে থাকে। কারোর আঘাত তাদের কেবল ধোঁয়ায় পরিণত করে, পরে আবার তারা নতুন করে রূপ নেয়। শহরের প্রাচীর ভেঙে পড়ছে, ঘরবাড়িতে আগুন লেগেছে, বাজার উল্টে পাল্টে গেছে। রাজা অলডেরিক সৈন্যদের নিয়ে নিজেই যুদ্ধে নামলেন। তার হাতে ছিল কিংবদন্তির তরোয়াল লুমেন ব্লেড, যা আলো ছড়ায়। তিনি এক আঘাতেই কয়েকজন ছায়ার যোদ্ধাকে গুড়িয়ে দিলেন, কিন্তু কায়রন দূর থেকে মন্ত্রপাঠ করে এক অদ্ভুত ঢেউ পাঠাল, যা সৈন্যদের ঝিটকে ফেলে দিল দূরে। এই বিশৃঙ্খলার মাঝেই মানুষ বুঝতে পারল, এ যুদ্ধ কেবল তরবারি বা ঢাল দিয়ে জেতা যাবে না। অন্ধকারের শক্তির বিপরীতে প্রয়োজন আলো আর আগুনের জাদু। কিন্তু সে শক্তি কোথায়? কে আনবে? রাতের আকাশ ক্রমশ কালো হয়ে এলো। শহরের চারিপাশে নেমে এলো এক অদ্ভুত কুয়াশা। মনে হলে যেন তারাও ভয়ে লুকিয়ে পড়েছে। এই ছিল অন্ধকার রাতের শুরু, যে রাত আরকানিয়ার ভাগ্যকে চিরতরে বদলে দেবে।
রাজধানী লুমেনশায়ার একসময় যেমন প্রাণবন্ত ছিল, কাইরনের আবির্ভাবের পর মুহূর্তেই তাতে নেমে এলো ভয়ের কালো ছায়া। আগুনে জ্বলতে থাকা বাজারের দোকানগুলো থেকে উঠছিল ধোঁয়ার কুণ্ডলী। ঘরবাড়ি ভেঙে পড়ার শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল চারপাশে। মানুষ ছুটে পালাচ্ছিল চারদিকে। কেউ নদীর তীরে আশ্রয় নিচ্ছিল, কেউ প্রাচীরের ফটক ভেঙে বাইরে চলে যাচ্ছিল। শহরের প্রতিটি কোণে যেন মৃত্যুর ছায়া নেমে এসেছে। শিশুরা কান্নাকাটি করছে, নারীরা বুক চাপড়ে প্রার্থনা করছে, বৃদ্ধরা চোখ মেলতে পারছে না আতঙ্কে। সৈন্যরা বারবার একত্রিত হয়ে লড়াইয়ের চেষ্টা করছে, কিন্তু ছায়ার যোদ্ধারা যেন অন্তহীন। একটি ভেঙে পড়লে তার জায়গায় আরেকটি জন্ম নিচ্ছে। কাইরনের কালো মন্ত্র তাদের অবিরাম শক্তি যোগাচ্ছে। রাজপ্রাসাদের ভেতরে বিশৃঙ্খলার শব্দ পৌঁছে গেল। রানী মেলোরা চোখে অশ্রু নিয়ে বললেন, মহারাজ, এভাবে চলতে থাকলে আমরা শহরটিকে রক্ষা করতে পারব না। আমাদের জনগণ, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। রাজা আলডেরিক কঠোর কণ্ঠে উত্তর দিলেন, আমি শেষ পর্যন্ত লড়াই করব, আর কেনিয়া আলো হারাবে না। তবে তার চোখের ভেতরও এক অদৃশ্য ভয়ে ছায়া ছিল। তিনি জানতেন এই যুদ্ধের জন্য রাজ্য এখনও প্রস্তুত নয়। প্রাচীন সভাকক্ষে রাজ্যের পণ্ডিত ও জ্যোতিষীরা জড়ো হয়েছিল। তারা দ্রুত প্রাচীন পুঁথি উল্টে পাল্টে দেখছিল। একজন বয়স্ক পণ্ডিত বললেন, গ্রন্থে লেখা আছে, যখন অন্ধকার আকাশ গ্রাস করবে, তখনই আলো আগুনের উত্তরাধিকারী আবির্ভূত হবে। তার আগুনই পারে এই অন্ধকার ভেদ করতে। রাজার দৃষ্টি স্থির হল পণ্ডিতের মুখে। তাহলে কি আমাদের রাজ্য বাঁচানোর আশাটা এখনও আছে?
কিন্তু পণ্ডিতের কণ্ঠ কাঁপছিল। হ্যাঁ মহারাজ, আছে। তবে আমরা জানি না সেই উত্তরাধিকারী এখন কোথায়, কিংবা আদৌ জন্মেছে কিনা। এদিকে শহরের বাইরে কাইরন ছায়ার যোদ্ধাদের নিয়ে হাসছিল। সে তার কালো দণ্ড উঁচিয়ে ধরল আর বাতাসে এক অদ্ভুত মন্ত্র উচ্চারণ করল। মুহূর্তেই অন্ধকার ঘনিয়ে এল এবং তার সামনে ভেসে উঠল এক বিশাল আয়না, অন্ধকারের আয়না। আয়নাটি সাধারণ নয়, এতে তাকালেই মানুষ নিজের ভয়ে, ঘৃণা আর লোভের প্রতিফলন দেখতে পায়। এই প্রতিফলন ধীরে ধীরে মানুষকে গ্রাস করে, তাকে দুর্বল করে তোলে। কায়রন সেই আয়নায় তাকিয়ে অট্টহাসি দিল। এই রাজ্যের প্রতিটি মানুষ নিজের ভয়েই ডুবে যাবে। তারা আলোকে আর স্মরণই করবে না, অন্ধকারই হবে তাদের ঈশ্বর। তার চোখে তখনও এক রহস্যময় আগুন জ্বলছিল। সে জানত আর্কেনিয়া জয় করা তার চূড়ান্ত লক্ষ্য নয়, এর পেছনে আরও বড় রহস্য লুকিয়ে আছে যা সে এখনও প্রকাশ করেনি। কাইরনের সবচেয়ে বড় শক্তি ছিল মানুষের দুর্বলতা। সে জানত শক্তি দিয়ে শুধু শহর ভাঙা যায়, কিন্তু ভয় দিয়ে ভাঙা যায় মানুষের মন। আর একবার মানুষের মন অন্ধকারে ভরে গেলে কোনো তরোয়ার বা জাদুই তাকে আর ফিরিয়ে আনতে পারে না। শহরের ভেতরে তখন মানুষ শেষ আশায় প্রার্থনা করছিল। মন্দিরের পুরোহিতেরা আলো অগ্নিদেবীর উদ্দেশ্যে গান গাইছিলেন। হে আলোর শক্তি, হে অগ্নির দেবী, আমাদের রক্ষা করো, আমাদের পথ দেখাও। তাদের কণ্ঠ যদিও কাঁপছিল, তবু প্রার্থনার ধ্বনি রাতের আকাশে ভেসে যাচ্ছিল, যেন আর্কেনিয়ার প্রতিটি হৃদয় থেকে একসাথে অনুরোধ উঠছিল, আমাদের বাঁচাও। কিন্তু তখনও কেউ জানত না, দূরের এক গ্রামে পাহাড়ের কোলে বাস করা এক সাধারণ ছেলের বুকের ভেতরে লুকিয়ে আছে সেই আলো আগুনের শক্তি, যার নাম অরিন।